নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছের দোপেয়াজ একটু অন্যরকমভাবে। তো মাছটাকে লবণ আর হলুদ দিয়ে এখন মেখে নেব। মাছ ভাজার জন্য তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। তো চলো মাছগুলো একটু হালকা এপিট ওপিট করে ভেজে নেই। দেখো মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন এটাকে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব ফ্রোজেন করা পেঁয়াজ কুচি, তোমরা ইনস্ট্যান্ট কেটে নিও। পেঁয়াজটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। তো চলো পেঁয়াজটাকে সুন্দর করে আগে ভেজে তুলি। দিয়ে দেবো একটা চামচ রসুন বাটা, দিয়ে দেবো একটা চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এখানে একটা চামচ আদা বাটা। এইবার এটাকে সুন্দর করে কষাবো। এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কাঁচা মরিচ। এই মশলাটা কিন্তু খুব সময় নিয়ে কষাতে হবে, মিনিমাম 6 থেকে 7 মিনিট এটাকে আমি কষাবো। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। আর মশলাটাকে আরও সময় নিয়ে আরও সুন্দর করে কষাবো। তো চলো মিক্সড করে দিলাম, এখন সব কিছু ঢেকে দেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলাটাকে আরেকটু সুন্দর করে কষানোর জন্য। এই মিক্সড করে দিলাম। মিক্সড করে দিয়ে দেওয়ার পরে এবার ঢেকে দেব। আর যে পর্যন্ত জলটা না শুকাবে আর তেল না ছাড়বে সেই পর্যন্ত কিন্তু আমি এটাকে কষাতে থাকবো। মিক্সড করা হয়ে গেছে, এখন চলো এটাকে ঢেকে দেই।
দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। জলটা দেওয়ার পরে মিক্সড করে দেব। আর একটু দেব। এই আমি মিক্সড করে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। তো চলো এখন এটাকে খুব সুন্দর করে জাল করব। এর মধ্যে এখন দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দেওয়ার পর একটু সুন্দর করে মিক্সড করে দেব। আর বেশ 3 থেকে 4 মিনিট জাল করব। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না please. It's my humble request. তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগে সেটাও কিন্তু জানিও। তো চলো এখন এটাকে হতে দে, হওয়ার পর তোমাদের সাথে লুকটা শেয়ার করছি। এই দেখো সবাই, আমার কিন্তু চিংড়ি মাছের দো পেঁয়াজিটা হয়ে গেছে। এখন এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছের দো পেঁয়াজি, কেমন রান্না করলাম সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। ঠিক আছে, তো এই পর্যন্তই, টাটা। আর পুরো ভিডিওটা দেখো কেমন লাগে সেটাও কিন্তু জানিও।